হ্যালো বন্ধুরা, back to my channel Rimpi Nath চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে আমার ভাগ্নের জন্মদিন, তো সেই উপলক্ষে দেখো আমি রান্না বান্না করছি। মাছ ভাজা করা হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার পাশেই আমার ননদ আর ননদের হাজব্যান্ড, তো আমার দাদাভাই। তো ওই যে দেখো আমাদের দাদাভাই, আর ওই মেয়েটা হচ্ছে আমার দেওরের শালি। আর এই যে দেখো আমার ভাগ্নে গাড়ি চালাচ্ছে, আর সাথে আমার মেয়ে ওকে গাড়ি চালাচ্ছে আর কি ধাক্কা দিয়ে। আর এটা হচ্ছে আমার দেওরের ছেলে, তো ও একটু খেলা করছিল, সেটাই একটু নিয়ে নিলাম, অনেক ভালো লাগছিল। তো বন্ধুরা, আমি এই ফার্স্ট ব্লগ দিচ্ছি তোমাদেরকে আজকে, তো কেমন হচ্ছে না হচ্ছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর এদিকে আমি রান্নাবান্নাও করছিলাম, আর এদিকে আমার ছেলে একটু আমাকে ভিডিও করে দিল যে বাড়ির সাজানোটা কীরকম হয়েছে আর কি। আর এই যে দেখো আমিও রান্না করছি, আর সাথে আমাদের পাশের বাড়ি মাসি শাশুড়ি উনিও আমাদের আমার সাথে আর কি উনি রান্না করছেন। তো উনি সব কিছু দিয়ে দিচ্ছেন আর আমি এদিকে ঘাটছি হাঁড়িতে। তো এই যে আমাদের দাদাভাই আমাকে হেল্প করছে আর কি। তো এই হচ্ছে কথা, আমি কোনো দিন এরকম এত এত রান্না করিনি, এই বলতে পারেন ফার্স্ট আমি করেছি। তো যেহেতু আমার একমাত্র ভাগনা, তো ভাগনার জন্য তো আমি এইটুকু করতেই পারি, তাই না? এদিকে দেখো অনেক কিছুই রান্না হয়েছে, ডাল, ঘন্ট, তারপর চিকেন, অনেক কিছু হয়েছে, পকোড়া টকোড়া। তো সব কিছু ক্লিপ নেওয়া হয়নি, এর জন্য তোমাদেরকে আমি শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো।